জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
সত্য ইসলাম।
জিন্দাবাদ।
হুসাইনের ইসলাম।
জিন্দাবাদ।
জাকের পার্টি।
জিন্দাবাদ।
জাকের পার্টি।
জিন্দাবাদ।
তাকবীর।
আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাকের পার্টির শিবচর পৌরসভা কর্তৃক আয়োজিত মিছিল শেষ পর্বে এসে আমরা এই পথসভায় এখানে সমবেত হয়েছি। সমস্ত শান্তিকামী ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই বাংলাদেশ, এদেশের মানুষ দীর্ঘ 54টি বছর দেখেছে। এই 54টি বছর শুধু এই বাংলার মানুষ এদেশের রাজনীতিবিদদের কাছ থেকে আশ্বাস আর আশ্বাস পেয়েছে, অর্থাৎ বাংলার জনগণের ভাগ্যের পরিবর্তন বিন্দু পরিমাণ হয় নাই। এদেশের মানুষ শুধু পেয়েছে, যারা রাজনীতি করেছে, তাদের স্বার্থ হাসিল করেছে, স্বার্থ উদ্ধার করেছে, এই পেয়েছে শুধু এদেশের জনগণ। এদেশের জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য চুল পরিমাণ এদেশের মানুষ সার্থকতা পায় নাই। তাই এদেশের মানুষ আজ বুঝতে শিখেছে, এই 54টি বছরের সেই বস্তা পচা রাজনীতি এদেশের জনগণ আস্থা করে নিক্ষেপ করেছে। তাই মানুষ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই এদেশের মানুষ তারা উপলব্ধি করতে পেরেছে, বাংলার জমিনে যদি একটি আদর্শবান দল থেকে থাকে, সেই দল হচ্ছে জাকের পার্টি। এই বাংলার জমিনে যদি আদর্শবান কোন নেতা থেকে থাকে, তা হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। এদেশের মানুষ, এদেশের 18 কোটি মানুষ যদি নিরাপদে থাকতে চায়, সেই নিরাপদ স্থল হচ্ছে একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। ক্ষমতা মূর্খ বিষয় নয়, জাকের পার্টির কাছে মূর্খ বিষয় হচ্ছে এদেশের 18 কোটি জনগণ। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সুস্পষ্ট করেছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, তিনি বলেছেন, তেনার জোট এদেশের 14 দলের সঙ্গে নয়, 18 জনের সাথে নয়, তেনার জোট হচ্ছে এদেশের 18 কোটি মানুষের সাথে। অর্থাৎ জাকের পার্টির জোট হচ্ছে এদেশের 18 কোটি মানুষ, জাকের পার্টির জোট হচ্ছে এদেশের শান্তিকামী মানুষ, জাকের পার্টির জোট হচ্ছে এদেশের আপামর জনগণ। অন্য কোনো দলের সাথে জাকের পার্টির জোট নয়। জাকের পার্টি তার নিজস্ব গতিতে, তার আদর্শের প্রতি দণ্ডায়মান থেকে এই বাংলার জমিনে রাজনীতি করছে। বাংলাদেশের এরকম কোনো আনাচে কানাচে নাই, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত জাকের পার্টির নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী নাই, এরকম কোনো গ্রাম এই বাংলার জমিনে নাই। এত বড় বৃহত্তর শক্তি থাকা সত্ত্বে জাকের পার্টি এ যাবৎকাল পর্যন্ত এদেশের মানুষ বলতে পারবে না জাকের পার্টি চুল পরিমাণ অন্যায় কাজে লিপ্ত ছিল। এরকম কোনো টেন্ডারবাজি নয়, কোনো মানুষের জীবন মারমুখী নয়, মানুষের কোনো ধ্বংসাত্মক কাজ হবে এরকম কোনো কাজ জাকের পার্টি এই বাংলার জমিনে করে নাই। সেই পবিত্রের দল হচ্ছে জাকের পার্টি, সেই মহান আদর্শ বহন করার দল হচ্ছে জাকের পার্টি। তাই আমরা আহ্বান জানাবো, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা জাকের পার্টির প্রতীক গোলাপ ফুলে একটি ভোট আপনারা দিন।